আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করতেছি যে জানতে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে রান্তি বাড়তি তো আমরা সবগুলিই পারি, তাই না? ভালো হোক মন্দ হোক একরকম রানলেই হয়, খাওয়া যায়, অসুবিধে নেই। তারপরেও আমরা ইউটিউব ঘুটে ঘুটে এখন তো পাক্কা রান্ধুনি হয়ে গেছি সকলই ঘরে ঘরে। এমন কেউ নেই যে এমন কোনো কিছু রাঁধতে আমরা পারি না। তো যাই হোক, আজকে আমার পছন্দের দুটো রেসিপি আপনারা দেখবেন। রেসিপি আমি বলবো না, আপনারা দেখে দেখে সেটা পাইরে যাবেন। খালি একটু গল্প করব। আসলে পুরনো দিনের গল্প, আমাদের ছোটোবেলাকার গল্প, অর্থাৎ নব্বই দশকের গল্প। যে দিনগুলো আমরা শুধু চোখ বন্ধ করে দেখি, কিন্তু এটা আর ফিরে পাওয়া সম্ভব না। কথাগুলো বলতে যেয়ে আমার কেমন একটা আবেগি আবেগি ভাব চলে আইছে, বুঝছেন? সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে। যখন বুদ্ধি হওয়া শিখলাম তখন তো এই ছুটোছুটি খেলাধুলা কত আনন্দ করে বেড়াইছি পাড়া প্রতিবেশী ভাই বোনগের সাথে। খুঁটি মুচি খেলাতে শুরু করে আমাদের আবার এত হাঁড়ি পাতিল কম কিনে দেছে, অনেক পরে যে হাঁড়ি পাতিল কিনে দেছে, ওই যে কয়টা স্টিলের হাঁড়ি পাতিল কিনে দিছিল। আর আরও যারা গ্রামে থাকিছে তারা তো সেইগুলোও পায়নি। তা যাই হোক, আমরা একটু হাঁড়ি পাতিলও পাইছি। তারপরে আশা চেনেন, আশা, নারকেলের যে আশা, সেই আশার মধ্যেও রান্নাবাড়ি খেলেছি। তারপরে কানামাছি, বউসি, সি বুড়ি, তারপরে আরও কি কি খেলা, কুতকুত, কুতকুত খেলার নাম মনে আছে আপনাদের? বহুত রকমের খেলা খেলছি। সকাল নটার সময় স্কুলে যেতাম, যদি যখন প্রাইমারি স্কুলে পড়ি, আর বারোটার সময় এসে এই যে খেলতাম, মা আম্মা মাইরিয়ে ধরে গোসল করা তো টানিয়ে ধরে কোনো রকম দুপুরবেলা কয়টা খাইছি। আম্মু যখন ঘুমাইছে তখন কি করতাম, আস্তে আস্তে করে দেখতাম যে আম্মু ঘুমাইছে নাকি। যেই আম্মু ঘুমাইছে আস্তে আস্তে করে টুকুস করে চলে গেছি ঘরের পিছনের মাঠে। সব বান্ধবীরা মিলে খেলিছি। তারপরে সন্ধ্যের সময় যখন আম্মু বিকেলবেলা উঠিছে, দেখিছে যে আমার মেয়ে তো ঘরে নেই, তাহলে কোথায় গেল? তারপরে যে লাঠি নিয়ে গেছে, তারপরে দাদি ঠেকাইতো। দাদির কথাগুলোও খুব মনে পড়ে। দাদি ঠেকাইতো, মারিস নে মারিস নে, ওরা তো খেলবি, ওরা খেলবি নি তো তোরা খেলবি, এরম বিভিন্ন রকমের কথা কইতো। সেই কথাগুলো খুব মনে পড়ে। ইস, আবার যদি ছোট হয়ে যেতে পারতাম।
শৈশবটা তো এরম করেই কাটালাম। শীতের সময় শিউলি ফুলের মালা বানানো, অভাব অনটন ছিল, একটা জামা দিয়ে দুই ঈদ করেছি, তারপরেও সেই জামা পালি যে খুশি হইছি। এখন যদি কত কত জামা পরি ওই খুশি আর পাইনে। এখন এদের সামনে ঈদ, ঈদই কি নেব কি করবো এসব কোনো মাথাই নেই কোনো কিছু। কিন্তু তখন কি আনন্দ লাগতো, রোজার ঈদের সময় জামাটা পরে সুন্দর করে আবার পরের দিন নানি বাড়ি যেয়ে আসেই উঠোই থুয়ে দিতাম যে কুরবানি ঈদের সময় আবার পরব। আর এখনকার সাল পাল কত কিছু পাই, কিন্তু তাও তাদের মন ভরে না। খাওয়ার জিনিসও তাই, ওই একটু এটা সেটা অল্প স্বল্প কিছু পালেই আমরা খুশি। টাকা গুছাই গুছাই রাখতাম ঈদের সময় চিপস খাবো, এটা খাবো সেটা খাবো। আর এখনকার সাল পাল প্রতিদিন কয় বেলা চিপস খাই তার কোনো হিসেবও নেই। এই জন্য এদের কাছে কিছু মজাও লাগে না। গোশের বেলায়ও ঠিক তাই, বাড়িতে মেহমান টেহমান না আসলেই ওইরকম করে গোশ রান্ধা হইতো না। আর রানলেও আলু দিয়ে পাতলা পাতলা ঝোল করিছে, বাঘের বাঘ একটু পাইছি, কিন্তু কি স্বাদ লাগিছে। এটাতে গেলে একদম কুটিবেলার কথা। যখন একটু হাই স্কুলে উঠলাম তখনও কি সুন্দর করে স্কুলে গেছি, স্কুলে আইছি, স্যার ম্যাডামদের সাথে তো যে সম্পর্ক, আরে আল্লাহ, মানে এই সম্পর্ক আমার মনে হয় না এখনকার সাল পালকের ভিতরে স্যারগের ভিতরে হবে। স্যার ম্যাডামরাও যেরকম আপন করে নিত, আর আমরাও তো স্যার ম্যাডাম ছাড়া কিছু বুঝতাম না। কত ভালোবাসা, এখনও কোনো কোনো স্যার ম্যাডামদের সাথে যোগাযোগ আছে, তাদের সাথে কথা কতে গেলেই চোখ দিয়ে পানি চলে আসে। তাদের কারোর মৃত্যুর খবর শুনলেই নিরিবিলি চিন্তা করি আর কান্দি, দোয়া করি।
এই সব স্মৃতি আর কি কোনো দিন ফিরে আসবে আমাদের জীবনে? তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।